আর হবে না হয়তো বা, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবে সবাই, আর ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবা, পড়াশোনা ভালোভাবে করবা, বাবা মাকে সবসময় সম্মান করবা। বাবা মা পৃথিবীতে সবচেয়ে আপন, বাবা মার অবাধ্য হবে না, কেউ হবে না, কখনোই হবে না কেউ। কারণ এই বাবা মা আমাদের সবকিছু, দুনিয়াতে সবকিছু। চাইবো সবাই ভালো থাকবা, পরবর্তীতে যাতে কোনো ধরনের বিপদ আমার জীবনে না আসে। ভালো থাকি সবাই। আর বেশি কথা বলতে চাচ্ছি না শেষ টাইমে এসে। আর এই যে কেক আছে, কেকটা কাটতে চাচ্ছে এরা সবাই। আর পরীক্ষায় ভালো রেজাল্ট করো সবাই, দোয়া করি ইনশাল্লাহ। আর অবশ্যই মনে থাকবে আমাদের মধ্যে সবার কথা। আর যে কোনো প্রয়োজনে কোনো কিছু, যে কোনো বিষয়ে দরকার পড়লে আমাকে জিজ্ঞেস করতে পারো, এই কোচিং, ভর্তি বা কোন সাবজেক্ট বা যে কোনো বিষয় সম্পর্কে আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই। যোগাযোগ রাখবা আমার সঙ্গে, ঠিক আছে কি? ভালো থাকি সবাই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাইক দাও, ভাইয়ের হাতত দাও।
আলহামদুলিল্লাহ। কথায় মন ভাঙে, কথায় গড়ে মন, তাই কথা বলার খুবই প্রয়োজন। শুভ বিদায়।
বন্ধ করো এটা।